হাই এভরিওয়ান, আমি Pintu, civil Foreman, civil লাইনে কাজ করি আমি। আমাদের এখানে বানকামের কাজগুলো এখন চলছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যে গ্রামে বানকাম বা গাঁথুনি যাই বলি না কেন, আমরা যে করি, ইট এবং বালি দিয়ে কাজগুলো করা হয়। আমাদের ফিনিশিংটা সেরকম খুব একটা ভালো আসে না। আর এই ব্লক এবং কেমিক্যাল দিয়ে যদি আপনি বানকামটা বা গাঁথুনিটা করেন, তো ফিনিশিংটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন ভিডিওতে, কত সুন্দর ফিনিশিং। একেবারে প্লাস্টার না করলেও চলবে, ডাইরেক্ট পট্টি বা পিওপি করতে পারবেন আপনি। আপনার যদি বাজেটের মধ্যে থাকে তো অবশ্যই করবেন। এখন সব জায়গাতে এই ব্লকগুলো পাওয়া যাচ্ছে এবং তার সাথে কেমিক্যালগুলো পাওয়া যাচ্ছে। কেমিক্যালের আমি ফটোটা দিয়ে দেবো, আপনারা যদি আপনাদের বাজেটের মধ্যে হয় তো অবশ্যই নিয়ে কাজগুলো করতে পারেন। আমাদের এই ব্লকগুলো পাওয়া যাচ্ছে 600 লম্বা, প্রায় 2 ফুট, 200 হাইট এবং 150 চওড়াই এই ব্লকগুলো পাওয়া যাচ্ছে। অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটির পাশে থাকবেন আপনারা। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই এর চাইতে ভালো ভালো ভিডিও আরও আমি আপলোড করার চেষ্টা করব। আমার সিভিল লাইন।